আমাদের শাস্তি সোন এমপি তখন হয়ে সঙ্গে গেছেন তখন থেকে আমাদের সোরবার ভারতপুর আর আমাদের উন্নয়নের দলে জোয়ার আমাদের রাস্তাঘাট বিভিন্ন কারকর্ম এবং বিভিন্ন উন্নয়নের কাজ করে

অভিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে সংগতি নিয়ে কথা বলেছেন এই বলার কারণে রিসেন্টলি উনি বড় বড় রাঘব বল যারা এদেশের মানুষের টাকা গিয়ে পাচার করে সুইস ব্যাংকে ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে সম্পদ বাড়াচ্ছে আমার দেশের মানুষকে শোষণ এবং নিপীড়ন করে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে যারা সরকারের বিভিন্ন পর্যায়ে আমলা হয়ে তার এই দেশটাকে শাসন করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সেই জন্য এই তৎপর পরিকল্পনা চলছে তবে আমরা বিশ্বাস করি এই পরিকল্পনাকারীরা কোনো ছাটাই এই পরিকল্পনা করেছে তাদেরকে বের করে আন সাফল্য মানে উনার উনার সফলতা চাই আর ঐক্যবদ্ধ হয়ে মানে উনি আল্লাহর এই পৃথিবীর মধ্যে যতদিন আছেন ততদিন ভরা আমরা মানে